আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? বৃষ্টি পাতলার দিনে নিশ্চয়ই আপনাকে মুখে অন্যরকম একটা রেসিপি খাবার মন চাইতেছে, যেটা খাইলে আপনাকে মনটা ফ্রেশ হয়ে যাবো গা। এর লিগারই তো আজকে পটলের অসাধারণ একটা রেসিপি নিয়েছি। আমগো বাসায় বিশ্বাস করবেন না, প্রত্যেকটা দিনই আধা কেজি করে পটল আনতাছে। এই পটল, এত পটলকে খাওয়া যায়? ফ্রিজে থাকতে থাকতে আরও দেখি পটল নিয়েছে। তাই আমিও আজকে পটলের অসাধারণ একটা রেসিপি আপনাদের সামনে দেখে দিব। তো এই যে পটলটা সুন্দর করে আমি প্রথমে ধুয়ে নিছি আর দুই পাশটা কেটে নিতেছি। কেটে নিতেছি কি নিগের হেরাও আপনাকে দেখামো। আপনারা মনোযোগ সহকারে আমার রেসিপিটা দেখতে থাকলে এই রেসিপিটা খেয়ে যদি আপনাকে ভালো না লাগছে তারপর আপনারা কইেন। এই শোষা সহ সেইসা নিবেন। আর প্রত্যেকটা পটলে আমি এইভাবে সেইসা নিবো। আর পারলেই প্রয়োজনে হালকা একটু বাটা দিয়ে নিন। এই যে দেখছেন আস্তে আস্তে রাখছি। বৃষ্টি বাদলার দিনে খিচুড়ি, পোলাও, মাংস সবই কিন্তু খাওয়া গেছে, কিন্তু এই রেসিপিটা আপনারা একদিন ওখানে আমি চ্যালেঞ্জ করে কয়ে দিয়ে পারুম, বুঝছেন? আপনারা সুন্দর করে দেখতে থাকেন, এই রেসিপিটা আপনাকে অবশ্যই ভালো লাগবে। আর আমার প্রত্যেকটাই করা শেষ। আর নিলাম খেসারির ডাল। অনেকে আছে যে খেসারির ডাল খায় না, আরে এই রেসিপি ফলো করে দেখেন অবশ্যই মজা লাগবো। আমি 2 মুঠ খেসারির ডাল ভিজিয়ে রাখছিলাম। আর এই যে খেসারির ডালটা প্রথম যে বাটায় যতটুকু ফিনিশিং হয় অতটুকুই নেবেন। আর আমি এখন এটা উঠে অন্য কিছু দিমু, কি কি দিমু সেটাও দেখতে থাকেন। এই যে দিলাম 4-5টা কাঁচামরিচ আর দিলাম রসুন। এই রসুনগুলো আর সাথে দিলাম 4টা এলাচ। এগুলো সম্পূর্ণ ফিনিশিং বাড়িতে নেবো। অবশ্য কারেন্ট আসল না দেখে আমি এই যে রসুনগুলো এই জায়গায় করে নিলাম। আর ওই যে শিলপাটার মধ্যে কিন্তু আপনার ওই যে পটলটা ওইভাবেই থেতে নেবো, আর বাকিগুলো আপনি ব্লেন্ডারিতেও করতে পারবেন। এখন যাই হোক, এখন আমি সব কিছুই এই জায়গায় উপকরণ দিয়ে নিলাম। আমি কিন্তু এই জায়গায় একটা পেঁয়াজও নিই নেই, সম্পূর্ণ খালি ডাল আর যা যা নিছি আপনারা তো দেখলেন, এগুলো ভালো করে মিশিয়ে নিলাম। আর হালকা একটু আদা বাটা আমার পেস্ট করা ছিল ওইটা দিলাম, চামচ হলুদ, হাফ চামচ শুকনা মরিচ আর হাফ চামচ দিলাম জিরা, আর ভাজা জিরার গুঁড়া দিলাম, আর ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ। আর এখন সামান্য পরিমাণে দিলাম টেস্টিং সল্ট। আর টেস্টিং সল্ট দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, যেটা আপনাকে বাড়িতে যে কোনো পরিমাণে দিতে পারেন। আর এই জায়গায় আমি কালিজিরার সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আর এখন দিলাম হালকা পরিমাণে তিল, এটা আপনারা থাকলে দিবেন, না থাকলে নাই দিবেন, কোনো সমস্যা নেই। আর আমি একটু সামান্য পরিমাণ সুজি দিয়ে এগুলা সুন্দর করে মাখাবেন, মনের মাধুরী মাখিয়ে মাখাবেন। পটল কুমার গানওয়ালা আছে না, সেই গানটা আপনারা গাইতে থাকবেন, সমস্যা নেই। এভাবে গানটা শেষ করে তারপরে মনে করেন আপনি দৌড়ে যাবেন গা সোলার পারে। সোলার পারে যাইয়ে এখন আপনি সুন্দর করে তেল দিবেন। ফ্রাইং প্যানটা অবশ্যই গরম করে নেবেন। গরম করার পরে তেলটা দিবেন। তেল দেওয়ার পরে প্রত্যেকটা বড়া আকারে দিবেন, ছোট ছোট করে বড়ার আকারে দিবেন। আর এই সময় আপনার অনেকগুলা বড়া দেন লাগবো। এর লিগে আপনার মন যদি একটু বিরক্ত বোধ মনে হয় তাহলে আপনি আরেকটা গান ধরতে পারেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু ঝাল ঝাল একটা রেসিপি, জানেন না? পাটায় কাঁচামরিচগুলা বাইটে আমার হাতটা পুরাই জ্বলতাছে, তারপরেও কিছুই করার নাই। নতুন একটা রেসিপি দিলে না আপনারা দেখবেন, আর আপনারা বাসায় রান্না করে খাইলে সেটা আপনাকে ভালো লাগবো। তাই এখন এই যে দেখেন আমি হালকা একটু উল্টে দিতেছি, যখন লাল লাল কালার হয়ে গেছে বড়াগুলা তখন আমি এগুলা উল্টে দিতেছি। আর অপর পাশটাও আমার যখন ভাজা ভাজা হয়ে যাইব তখন আমি এটারে কী করব আপনারা দেখতে থাকেন। আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিবেন একটু একটু পরে, কে লিগের যে ওই যে তেল যদি বেশি দেন আপনার বড়াটা ফার্স্টের দিক দিয়ে ছুটে গেত গা। এর জন্য আমি প্রথমে একটু অল্প তেল দিছি, পরে আবার দিছি। আর এখন দেখেন আমার প্রত্যেকটাই ভাজা হয়ে গেছে। আর আমি প্রত্যেকটা বড়াই একদম ভাঙা ভাঙা করতেছি, এমনভাবে ভাঙবেন যে পদ্মা সেতু যেভাবে ভেঙে যাওয়ার অবস্থা এরকম করে ভাঙবেন। আর তারপরে আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখন আমি এই জায়গায় শুকনা মরিচগুলো দিতেছি। তিনটা শুকনা মরিচ ছোটো ছোটো পিস করে দিলাম। পিস করে দেওয়ার পরে তিনটা রসুন কুচি দিলাম আর কিছু পেঁয়াজ দিলাম। আর এইটা সম্পূর্ণ ব্রাউন কালার করবেন, বুঝছেন? এমন একটা কালার করবেন দেখতে লোভনীয় লাগে, বুঝছেন? আর এমনিই তো যে সুন্দর লোভনীয় একটা কালার হয়েছে, এটা দেখে আপনাকে মনে হইতেছে না যে অসাধারণ একটা রেসিপি হইব, বুঝছেন? সম্পূর্ণ পেঁয়াজগুলো আপনারা বাছতেই থাকবেন, বাছতেই থাকবেন, যে পর্যন্ত ভাজা না হইব হ্যাঁ পর্যন্ত মনে করেন আপনারা এটা নাড়াচাড়া করতেই থাকবেন।
পেঁয়াজগুলা যখন ভাজা ভাজা হয়ে যাবে না, তখন পাশের যে পেঁয়াজিগুলা সে সে দেখপান স্যার পেঁয়াজগুলারে হেগলারে একসাথ করে নাড়াচাড়া করতে থাকবেন।
বাবা রে বাবা, যখন এই জিনিসটা মিশাইছিলাম কি যে গ্রান বেড়াইছিল। আর হালকা 20 মিনিট ভাজার পরে দেখেন এই যে আমার ফাইনাল লুক চলে আসছে। এই এত সুন্দর একটা গ্রান বেড়াইছে, আমি তো মনে করছি আশেপাশের মানুষ আমার বাসায় ঢুকে পড়েনি, আমি আবার খাবারটা কি পামুই কিনা।
আর এত সুন্দর গ্রান বেরাইছে, বিশ্বাস করেন তিলের গ্রানটা বেশি বেরোইছে, আর কালিজিরাটার গ্রান তো আরও মজার একটা খাবার। বিশ্বাস করেন আমি সব মিলেই এত সুন্দর একটা স্মেল বেরোইছিল, সারা বাসা মানে ভরে গেছিলো স্মেলের কারণে। আর এখন আমি খাওয়ার জন্য অটোমেটিক প্রস্তুত। আর বাড়ির চাইলের ভাত, বুঝছেন, এগুলো হয়েছে গৃহস্থের চাল, আমাকে মা বাড়ির থেকে পাঠাইছে, এই চালের ভাত দিয়ে আজকে ভাত খামো। আর সাথে হয়েছে আমার এই অত্যাধুনিক একটা রেসিপি, যে রেসিপি খাইলে যে কোনো মানুষ সুস্থ হয়ে যাব। যেমন এখন সবারই জ্বর ঠান্ডা লাগতেছে না, সবাই যদি এই রেসিপিটিকে ফলো করে রান্না করে খায়, বিশ্বাস করেন তার মুখে যদি রুচি নাও থাকে অবশ্যই মানে রুচি তার ফিরাইবো। আর এক প্লেট ভাত সে অনায়াসে খাইতে পারবো। আমি অন্য দিনের চাইতে কিন্তু আজকে ভাতের পরিমাণটা বেশি নিচ্ছি, কিসের জন্য জানেন? আমার মনে হইলো যে আমি জিনিসটা অনেক ভালো খাইতে পারুম, এখন দেখি সত্যি অনেক ভালো খাইতে পারতাছি। আর এত মজা, বিশ্বাস করেন আজকে কোনো লেবুও নাই নেই, কোনো কাঁচামরিচও নাই নেই, তার চাইতে আরও বেশি সুস্বাদু খাবার হয়েছে এটা, বুঝছেন? আপনাকে যদি এই রান্নাটা ভালো লাগে অবশ্যই খাইবেন। টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।